যাও এখন, খাইছো তো? যাও যাও এখন, খাইছো না? যাও, বসা ঘষি নাতে যাও যাও, গেটের ভিতরে যা, আবার যায় ঘরে দি। যাও যাও যা, তোর ঘরে যা, তোর ঘরে যা, যা। বুড়া বেটা, এই বুড়া বেটা, বুড়া বেটা, এই বুড়া বেটা, বুড়া বেটা, দুঃখ নিছে ঔষধ দিব না ঔষধ। ইয়া, এটা কি তারি তো শুনলো। হুম, এ বুড়া বেটা, বুড়া বেটা, হ্যাঁ হ্যাঁ, এ বুড়া বেটা, বুড়া বেটা, তুই বুড়া বেটা নি, বুড়া বেটা, এ বুড়া, বুড়া রে, এ বুড়া বেটা, বুড়া বেটা।